গত 19 জুন রাতে চট্টগ্রামের মিরেশ্বরের বারৈয়ারহাট এলাকায় ট্রেনে কাটা পড়ে তিন তরুণ নিহত হওয়ার CCTV ফুটেজ এটি। দ্রুতগামী train হুইসেল দিয়ে কাছে চলে আসলেও লাইন থেকে সরতে পারেনি তরুণরা। ফলাফল ঘটনাস্থলেই মৃত্যু। রেলওয়ে পুলিশের তথ্য মতে, চট্টগ্রাম রেলওয়ে জেলায় গত 1.5 বছরে ট্রেনে কাটা পড়ে মৃত্যু হয়েছে 244 জনের। 2024 সালে মারা যাওয়া 155 জনের মধ্যে 112 জনই রেল লাইনের উপর বসে আড্ডা দেওয়া কিংবা রেল লাইন ধরে হাঁটতে গিয়ে দুর্ঘটনার শিকার। আর চলতি বছরের জুন মাস পর্যন্ত মৃত্যু হয়েছে 89 জনের, যাদের মধ্যে 44 জনে রেল লাইনে আড্ডা দিতে গিয়ে কাটা পড়েছেন।
কানে হেডফোন দিয়ে রেল লাইনের উপর হাঁটে এবং সেই ক্ষেত্রে তারা রেলের সাইরেন শুনতে না পেয়ে অ্যাক্সিডেন্টালি মারা যায়।
দ্রুত রেল ক্রসিং পার হতে গিয়ে গত বছর 29 এবং চলতি বছর 26 জনের মৃত্যু হয়েছে। এছাড়া ট্রেনের সঙ্গে অন্য যানবাহনের ধাক্কায় 1.5 বছরে 12 জন মারা যায়।
মোবাইলে কথা বলতে বলতে হাঁটে চলে, এদিকেও দেখে না, এদিকে দেখে না, জাম চানে মানে।
এখানে রাস্তা পার হবার জন্য একটা কিছু দিতে হবে, নাহলে লোক মারা যায়।
রেললাইন কেন্দ্রিক দুর্ঘটনায় মৃত্যু বাড়লেও তা প্রতিরোধে কার্যকর কোনো ব্যবস্থা নিতে পারছে না কর্তৃপক্ষ। রেল লাইনের উপর বাজার, রেল লাইনের পাশে বসতির পাশাপাশি বাসিন্দারা ট্রেনের চলাচল বুঝে উঠতে না পারাকে কারণ হিসাবে দেখছেন সংশ্লিষ্ট কর্মকর্তা।
ট্রেনের যে ব্রেকিং সিস্টেম, এ কমপক্ষে 100 মিটার আগে থেকে ব্রেক করতে হয়। এখন মানুষজন অসতর্ক হয়ে রেল লাইনের উপর দিয়ে হাঁটে এবং বিশেষ করে তারা কানে আপনার হেডফোন লাগায়, ইয়ারফোন লাগায়, মোবাইল দেয়, এই জন্যই এই কাটাকাটিটা বেশি হচ্ছে।
চট্টগ্রাম রেলওয়ে জেলায় 500 কিলোমিটারের বেশি প্রধান ও শাখা রেললাইন রয়েছে। অসচেতন।